হ্যালো, তোমরাও কি হেয়ার কালার করতে পছন্দ করো, বাট হেয়ার ড্যামেজ হওয়ার ভয়ে হেয়ার কালার করতে পারছো না? জানো, আমিও একবার হেয়ার কালার করেছিলাম, বাট হেয়ার এত ড্যামেজ হয়ে গেছিলো কী আর বলবো। বাট আজ যে হেয়ার কালারের কথা তোমাদেরকে বলবো সেটা ইউজ করলে তোমাদের চুলে কোনো রকম ক্ষতি হবে না। হ্যাঁ, আমি তোমাদের samisha organic natural hair কালারের কথাই বলছি। samishaorganic হেনা ভিত্তিক চেস্টন ব্রাউন haircolour চুলের পুষ্টি অবস্থা মজবুত করে। এটি হান্ড্রেড পার্সেন্ট কাভারেজ দেওয়ার জন্য চুলের ফাইবারগুলিতে প্রবেশ করে সমৃদ্ধ, দীর্ঘস্থায়ী উজ্জ্বল উজ্জ্বলতা প্রদান করে এবং চুলকে সিল্কি ও মসৃণ করে তোলে।
আর জানো, এটা হচ্ছে একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, যেমন
মেহেন্দি, ইন্ডিগো, জাটমাসি, দারুচিনি গুঁড়া, কালঞ্চি পাউডার, নিম, কারিপাতা, আমলা দিয়ে সমৃদ্ধ।
এটি অ্যামোনিয়া।
অ্যামোনিয়া এবং সালফারের মতো কঠোর রাসায়নিকের থেকে হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলের কালার কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার ফর্টি ফাইভ মিনিট পর চুলটা ধুয়ে ফেলে একটা বেস্ট রেজাল্ট পাবো।
তোমরা এই হেয়ার কালারটা একদম চোখ বন্ধ করে ট্রাই করতে পারো।
আমি নিচে পেজটাকে ট্যাগ করে দেবো, প্লিজ চেক করে নিও।